প্রথম থেকেই একটা কথা তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম বা বলছিলাম, প্রিন্স টিম এমন কিছু করার চেষ্টা করছে যেটা এর আগে বাংলা সিনেমায় হয়নি। প্রিন্স টিম অনেক বড়ভাবে পুরো ব্যাপারটাকে ভাবছে। আচ্ছা, তাহলে প্রিন্সে আমরা বলিউডের শিল্পী দেখতে পাবো, এই ইঙ্গিত কোথাও গিয়ে প্রিন্স টিম আমাদেরকে দিয়ে দিল কি আজকে সন্ধেবেলার পোস্টার মাধ্যমে? বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, প্রিন্স টিম কিন্তু আজ থেকে নয়, বিগত বেশ কয়েকটা মাস আগে থেকে তারা এটা টার্গেট করেছে বলিউডের শিল্পীদের কাস্ট করবে। এবার একজন শিল্পী না একাধিক শিল্পী সেটা পরের ব্যাপার, হলো কি হলো না সেটাও পরের ব্যাপার, কিন্তু প্রিন্স টিম কিন্তু বলিউডের এ গ্রেড শিল্পীদের সঙ্গে যে যোগাযোগ করছে, যোগাযোগ করতে চায়, তারা তাদের গল্পটা শোনাচ্ছে, স্ক্রিপ্টটা পাঠাচ্ছে, এই ব্যাপারগুলো যে চলছে এটা কিন্তু বিগত কয়েকটা মাস ধরেই চলছে। এবার ব্যাটে বলে মিললো মিললো না, হলো হলো না, সেটা পরের ব্যাপার, কিন্তু প্রিন্স টিম এটা টার্গেট করছে। আচ্ছা, একটা বিষয় তোমাদের মধ্যে আমি একটা প্রশ্ন জাগাই, চলো। আজকে সন্ধেবেলা ডিরেক্টর আবু হায়াত মাহমুদ যে পোস্টটা করলেন, অমিতাভ বচ্চনের শট দেওয়া দেখছেন তিনি এবং ফ্রেমবন্দি করেছেন ছবি, এবং যেখানে শুট হচ্ছিল সেই স্টুডিওটার বাইরে থেকে একটা ছবি। এই ব্যাপারটা পুরোটা পোস্ট করার ওপরে আবু হায়াত মাহমুদ ইংলিশে বেশ বড় কিছু লাইন্স লিখেছেন। সেখানে একটা জায়গা এরকম ছিল যে প্রিন্সের জন্য ডিরেক্টর আবু হায়াত মাহমুদ বম্বেতে স্ক্রিপ্ট রিডিং করতে গেছেন। এবার এখান থেকে একটা বড় রকমের প্রশ্ন উঠছে, এই স্ক্রিপ্ট রিডিংটা কার সঙ্গে হচ্ছে? ডিওপির সঙ্গে? Amit Roy D O P final script না দেখে ছবি সাইনিং করে দিয়েছেন? অমিত রয় তো সাইনিং করে দিয়েছেন, সেই ভিডিও তো আমাদের কাছে প্রমোশনাল ভিডিও হিসেবে চলে এসেছে। তো একটা কমপ্লিট স্ক্রিপ্ট না দেখে একজন ডিওপি তো ছবি সাইন করবেন না। তাহলে অমিত রয় অনেক আগেই স্ক্রিপ্ট পেয়ে গেছেন, ফাইনাল স্ক্রিপ্ট তার কাছে আছে। ইনফ্যাক্ট আমি তো এটা মনে করতেই পারি ডিরেক্টর অ্যান্ড ডিওপির মধ্যে কনস্ট্যান্টলি মিটিংও চলছে যে কোন সিনটা তারা কিভাবে ভিজুয়ালাইজ করতে চাইছে। তাহলে অন্য কোনো ব্যক্তি তো আছে যার জন্য বম্বে যেতে হলো প্রিন্স টিমকে স্ক্রিপ্ট রিডিং করতে, বা ডিরেক্টর স্ক্রিপ্ট রিডিং করতে গেছেন। তাহলে তিনি কে যার জন্য যাওয়া হয়েছে? তাহলে কি ব্যাপারটা এরকম, বলিউডের তিন চারজন আর্টিস্টের সঙ্গে প্রিন্স টিম কথা বলছে, তাদের মধ্যে একজন জ্যাকি শ্রফ, বাকিদের নাম হয়তো আমাদের কাছে আসছেই না।
আসলে ব্যাপারটা যেটাই চলুক, সেটা একটা বড় কিছু চলছে, একটা বাংলা সিনেমা হিসেবে অনেক বড় কিছু একটা চলছে। আলটিমেটলি প্রিন্স টিম ফাইনালি কোনটা করে উঠতে পারছে, ব্যাটে বলে কোনটা মিলছে কোনটা মিলছে না, সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার, আমরা জানতে পারবো। তবে আমি মনে করছি প্রিন্স টিম যেভাবে তাদের ছবিকে এখন থেকেই আলোচনার মধ্যে রাখতে পেরেছে, যদি বলিউডের মুখ তারা যেদিন ফাইনাল করে নেবে সেদিন পাবলিক করে দেবে তারা। কারণ প্রিন্স টিমও এটা জানে তাদের ছবির একটা বিশাল বড় ইউএসপি হিসেবে এটা কাজ করবে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে বলিউডের আর্টিস্ট, আর তিনি যদি হয় ভিলেন আর তো কিছু বলারই নেই। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমরা কিন্তু প্রিন্স টিমের দিকে তাকিয়ে বসে আছি, কারণ ইতিমধ্যেই প্রচুর মানুষের কিন্তু একটা উন্মাদনা, ভেতরে একটা এক্সাইটমেন্ট তৈরি হয়েছে যে what is happening actually, Prince team কি করতে চাইছে, কি হচ্ছে। কারণ এখন তো আমরা কিছু জানতে পারছি না, জানার সময়টাও এখনো আসেনি, জামা জানার সময়টা ধীরে ধীরে আসবে, সেই ধীর সময়টা মনে হচ্ছে কাটছে না। কবে আমরা জানতে পারবো এরকম কোনো একটা আগুন খবর, যে আগুন খবরটা আমাদেরকে জাস্ট আসমানে ভাসাবে, ওড়াবে। আমি তো বিশাল আনন্দ পাবো ভাই যেদিন এই খবরটা আমাদের কাছে আসবে যে বলিউডের আর্টিস্ট লক করে ফেলেছে প্রিন্স টিম। এই স্ক্রিপ্ট রিডিং গল্পটাতে আমার সন্দেহ জেগেছে, আমি ওপেনলি তোমাদের কাছে বলে দিলাম। শুধু অমিত রয়ের সঙ্গে স্ক্রিপ্ট রিডিং করতে যায়নি প্রিন্স টিম, গল্প তো এখানে অন্য কিছু চলছে, আর্টিস্ট তো অন্য কেউ আছেন, কাস্টিং যারা, যাদের কাছে হয়তো আবু হায়াত মাহমুদ গিয়ে স্ক্রিপ্ট রিডিং করছেন বা তাদেরকে গল্প উইভ করাচ্ছেন, অনেক কিছু হতে পারে। দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে এটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।